ত্রিদেশীয় সিরিজের শেষ দুই ম্যাচে আয়ারল্যান্ড ও নিউজিল্যান্ডকে হারিয়ে বেশ খোশ মেজাজে আছে মাশরাফি বাহিনী। এদিকে এবারের সফরে ক্রিকেটারদের পাশাপাশি তাদের স্ত্রী ও সন্তানেরাও অনেকেই ইউরোপ ঘুরতে গেছেন। বিশেষ করে বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান সুযোগ পেয়েই আয়ারল্যান্ডে ঘুরে বেড়াচ্ছেন স্ত্রী শিশির ও কন্যা আলাইনাকে সঙ্গে করে। তবে এবার জানা গেছে শিশিরের সঙ্গে থাকছে চেয়ারম্যান। সাকিব না থাকলে তিনি চেয়ারম্যানকে নিয়েই ঘুরতে যান। শিশির নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্যটি শেয়ার করেছেন। এই চেয়ারম্যান আর কেউ নয়, আলাইনা। ছোট্ট আলাইনা সাকিব শিশির পরিবারের পারফেক্ট চেয়ারম্যান। বন্ধুরা, সেলিব্রিটিদের এমন সব লেটেস্ট নিউজ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।